আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগৎ। মাগো তোমার মতো কে হলয় না আমায় বুকে টানে, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। মাগো তোমার মতো কে হলয় না আমায় বুকে টানে, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। চইলা গেলা কোন জায়গায় আমায় নিলা না, পথে বসে কান্দি আমি নাই রে ঠিকানা, পথে বসে কান্দি আমি নাই রে ঠিকানা।
এটা আমি দিলাম আমার আব্বা ওই কোরবান আলীর নামে আর এবং আমার ছেলে আয়ানের নামে।
শামীম ভাইয়ের বাবা পাঁচশো টাকা দান করেছেন, আর ওনার ছোট্ট ছেলে কি নাম? আয়ান আলী না?
আয়ান আয়ান।
আয়ানের নামে পাঁচশো টাকা দান করেছেন। আল্লাহ ওহেবারে দোয়া করে কাছে তো তোমার এই দান কবুল করো তুমি রহমান, মিটাইয়া দেবে তুমি জীবনের ভুল। আমিন আমিন আল্লাহুম্মা আমিন। একজন ভাই শত টাকা দান করেছেন, আরো একজন যুবক বন্ধু এখানেতে ছিল পরিমাণে শত টাকা দান দিয়ে গেল। যে নিয়াতে যে উদ্দেশ্য করিল গো দান, উদ্দেশ্য কবুল করো পাক সুবহান। আত্মীয় স্বজন যদি আসেন মুসিবতে উদ্ধারিও নিয়ে তুমি দানের ওসিলাতে। আমিন আমিন আল্লাহুম্মা আমিন। আরো একজন কাকা যান এখানেতে ছিল শত টাকা পরিমাণে দান দিয়ে গেল, যে আশাতে যে নিয়াতে করিল গো দান, উদ্দেশ্য কবুল করো পাক সুবহান। আরে বসে আছেন আপনারা, আপনারা কেন বসে আছেন? চলে আসেন, চলে আসেন, একটু মুসাফা করেন। পঞ্চাশ টাকা একশো টাকা যে যাবা পারেন দিয়ে যান, পাঁচশো টাকা হাজার টাকা আমি এমন কমে দিয়েছি, পাঁচ হাজার টাকা আর বলবো না, যে যাবা পারেন দিয়ে যান। একজন বাপজি পাঁচশো টাকা দান করেছেন, আরো একজন বাপজান এখানেতে ছিল পরিমাণে পাঁচশত দান দিয়ে গেল, আরো একজন বাপজান এখানেতে ছিল পরিমাণে দেড়শত দান দিয়ে গেল, আরো একজন যুবক বন্ধু এখানেতে আসিয়া একশত টাকা দান মাদ্রাসা লাগিয়া। আমিন আমিন আল্লাহুম্মা আমিন। আরো একজন কাকা যান এখানেতে ছিল পরিমাণে দুইশত দান দিয়ে গেল, আরো একজন যুবক বন্ধু এখানেতে ছিল পরিমাণে দেড়শত দান দিয়ে গেল। ওহেবারে দোয়া করে কাছেতে তোমার এই দান কবুল করো তুমি রহমান, মিটাইয়ে দিও তুমি মনের আরমান। আমিন আমিন আল্লাহুম্মা আমিন। কত টাকা এখানে? কত টাকা আছে এখানে? তো দেওয়া হয়েছে মনে হয়, এই হিসাবটা করে নেন। আরো একজন চাচা যান এখানেতে ছিল পরিমাণে পাঁচশত দান দিয়ে গেল, আরো একজন যুবক বন্ধু এখানেতে ছিল পরিমাণে পঞ্চাশ টাকা দান দিয়ে গেল, যে নিয়াতে যে উদ্দেশ্য করিল গো দান, উদ্দেশ্য কবুল করো পাক সুবহান। আরো একজন যুবক বন্ধু এখানেতে ছিল পরিমাণে দুইশত দান দিয়ে গেল, আরো একজন কাকা যান এখানেতে ছিল পরিমাণে দুইশত দান দিয়ে গেল। আরো একজন কাকা যান এখানেতে ছিল, পরিমাণে পঞ্চাশ টাকা দান দিয়ে গেল। আরো একজন যুবক বন্ধু এখানেতে ছিল, একে একে আল্লাহ ফের শত টাকা দিল। যে নিয়তে যে উদ্দেশ্য করিল গো দান, উদ্দেশ্য কবুল করো পাক সুবহান। আত্মীয় স্বজন যদি আসেন মুসিবতে, উদ্ধারিয় নিয়ত তুমি দানের ওসিলাতে। আমিন আমিন আল্লাহুম্মা আমিন। আরো একজন বাপ যান এখানেতে ছিল, পরিমাণে পাঁচশত দান দিয়ে গেল। যে নিয়তে যে আশাতে করিল গো দান, উদ্দেশ্য কবুল করো পাক সুবহান। আরো একজন যুবক বন্ধু এখানেতে ছিল, পরিমাণে একশত দান দিয়ে গেল। আমিন আমিন আল্লাহুম্মা আমিন। দুইশো ও তিনশো নেবেন? আচ্ছা আচ্ছা। আরো একজন চাচা যান এখানেতে ছিল, পরিমাণে দুই শত দান দিয়ে গেল। যে নিয়তে যে উদ্দেশ্য করিল গো দান, উদ্দেশ্য কবুল করো পাক সুবহান। আমিন আমিন আল্লাহুম্মা আমিন। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ। কিয়ন আহিলা তুমি কলল আহিলা, টুলক ভলক মারে তুমি কতে যে লোকাইলা, হে কতে যে লোকাইলা। যুবক ভাইরা দাঁড়িয়ে আছেন, পকেট কি ফাঁকা হয়ে গেছে নাকি জেলাপি টেলাপি খেয়ে? চলে আসেন, দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা যে যাবে পারেন হাতে থামিয়ে দেন, চলে আসেন ইনশাল্লাহ। আমি একজন মুসাফির মানুষ, আপনার জন্য দোয়া করে দিয়ে যাবো ইনশাল্লাহ। দোয়া সাকসেসফুল দোয়া হবে ইনশাল্লাহ। জান্নাতের টিকিট বাড়ছি, কে কে জান্নাত নিয়ে যাবেন? জান্নাতের জন্য প্রথম কারণ হলো ইবাদতের সাথে সাথে আপনার দান সদকা করতে হবে। দান সদকা যদি আপনি না করেন, আপনার মুমিনের খাতায় নাম থাকবে না, আপনি পূর্ণাঙ্গ মুমিন হতে পারবেন না, পাবেন না, পাবেন না। কারণ জান্নাতে যেতে হলে অন্যতম একটি আমল, সেটি হলো দান সদকা। দান সদকা না করলে আপনি জান্নাতে যেতে পারবেন না, পারবেন না। দানকারীর দানের আল্লাহ তুলে নিও ইমানদার, তুলে নিও ইমানদার। আরো একজন ছোট ভাইজান এখানেতে ছিল, পরিমাণে শত টাকা দান দিয়ে গেল। যে আশাতে যে নিয়াতে করিল গো দান, উদ্দেশ্য কবুল করো পাক সুবহান। আমিন আমিন আল্লাহুম্মা আমিন। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। তেষট্টি বছর জিন্দেগি কাচ্ছে বেলায় উম্মতি, তেষট্টি বছর জিন্দেগি কাচ্ছে বেলায় উম্মতি, আর আসবে না জগতে আমার দয়াল নবী প্রেমের ছবি, আর আসবে না জগতে আমার দয়াল নবী প্রেমের ছবি, আর আসবে না জগতে।
মিলন দশ হাজার।
কে দিয়েছে?
মিলন মিলন
মিলন মিলন মিলন ভাই
মিলন কাঠ মিলওয়ালা দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা
মিলন ভাই কাঠ মেলওয়ালা, আচ্ছা কাঠের দোকান আছে ওনার, মেলওয়ালা, আলহামদুলিল্লাহ দশ হাজার টাকা দান করেছে, লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি এই দানকে পাঁচ হাজার টাকা নগদ দিয়েছেন।
আমার মামাতো ভাই পাঁচ হাজার টাকা দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমার বাপজির মামাতো ভাই পাঁচ হাজার টাকা নগদ দিয়েছেন আর পাঁচ হাজার টাকা বাকি লিখেছেন। এটা হলো মোটান দান, লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি দানকে তুমি দশ লক্ষ মনে করে তুমি কবুল করে নিও, আমিন আমিন আল্লাহুম্মা আমিন। আয় রোজগারে তুমি বরকত দান করিয়ে দিও। আল্লাহ তুমি আত্মীয় স্বজন যদি মুসিবতে থাকে আল্লাহ তুমি মুসিবতকে উদ্ধার করে নিও। আল্লাহ তুমি ভাইজানের আল্লাহ তুমি আয় রোজগারে তুমি বরকত দান করে দিও। ফ্যামিলিতে তুমি অশান্তি যদি থেকে যায় আল্লাহ তুমি শান্তিতে পরিপূর্ণ করে দিও, আমিন আমিন আল্লাহুম্মা আমিন। আরো একজন ছোট ছিল এখানেতে ছিল, পরিমাণে দুইশত দান দিয়ে গেল, যে নিয়তে যে আশাতে করিল গো দান, উদ্দেশ্য কবুল করো পাক সুবহান। আত্মীয় স্বজন যদি আসেন মুসিবতে উদ্ধারিও নিয়ে তুমি দানের ওসিলাতে, আমিন আমিন আল্লাহুম্মা আমিন। কিয়ন আহিলা তুমি কলল আহেলা, টুল বলক মারে তুমি কতে যে লোকাইলা, হে কতে যে লোকাইলা। আরবত আহে তুমি আরবত আহে তুমি মক্কাতে জন্মেলা, গোটে ধরার বুক তুমি পহর বেলাইলা, পহর বেলাইলা। হকদক হকলকে হকদক হকলকে তুমি পাহরিলা, কিয়ন আহিলা তুমি কলল আহেলা, হে কলল আহেলা, কিয়ন আহিলা তুমি কলল আহেলা, গোটে ধরার বুক তুমি পহর বেলাইলা, হে পহর বেলাইলা। চলে আসেন মা খালারা, আপনাদের জেওহারাত আমি চেয়েছিলাম, আপনাদের অলঙ্ক আমি চেয়েছিলাম, হ্যাঁ পায়ের পায়েল চেয়েছিলাম, একটা পায়েল আপনারা দান করতে পারেননি, খুব অবাক লাগছে। তারপরে কানের দুলও আপনারা দান করতে পারেননি, হ্যাঁ তারপরে গলার চেন বা মালা দান করতে পারেননি। আমি অনেক জায়গাতে যাই, এগুলো এইগুলো দান টাকার চাইতে এগুলো দান আমাদের মা খালারা বেশিরভাগ দেয়, কিন্তু আজকে আপনারা দেখতে দেখাতে পারলেন না। তো যা হোক ইনশাল্লাহ আমার হাতে যদি না তুলে দেন তো পরবর্তীতে ইনশাল্লাহ দিয়ে দিবেন মাদ্রাসার জন্য। এই মাদ্রাসা বানাত মাদ্রাসা আপনাদের জন্য হাত পেতে বসে আছে, কিছু দেন, কিছু দিবেন তো কামিয়াবি হবে, তারাক্কা হবে, সফল হবে। কি করেন ভাই, কি কাম বলেন? আচ্ছা বলতে হবে না, হাত ছাড়বো না, কখনো ছাড়বো না।
টোটো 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 চালায়, টোটো।
হ্যাঁ টোটো চালান, আচ্ছা আর জোরাজুরি করা যাবে না। একজন টোটো চালক ভাই একশো টাকা দান করেছে, আল্লাহ তুমি দানকে তুমি কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন। এই সাবসিডির মালগুলো নাই এখানে, এগুলো দাঁড়িয়ে আছে মনে হয়, ওরা তো মানে টাকাওয়ালা আছে মনে হয়, এখানে আসছে না ভয়ে। দু একটা নামও আমি জানি না, নতুন জায়গা নতুন এলাকা, হ্যাঁ আপনাদেরও আমি নতুন দেখছি, আমিও নতুন, নামও জানি যে নাম দেওয়া মালগুলোকে ডাকবো এখানে। তো জাজ্ঞা ভাই ইনশাল্লাহ দিবেন না তো, কবরে যখন যাবেন হাত্তা তুমুল মাকাবির। দুনিয়ার ভিতরে যত মানুষ আছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যত মাল সম্পদ দিয়েছে, আরো লাগে, আরো লাগে, আরো লাগে, আরো লাগে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোন মানুষকে এতটা ধন সম্পদ দান করেছে, তারপরেও তার শুকরিয়া আদায় করে না, তারপরেও তার আরো লাগে। সেই কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলে দিয়েছেন, ওই বান্দা যতক্ষণ পর্যন্ত কবরে না ঢুকবে ততক্ষণ পর্যন্ত তা সে খাই খাই করতে থাকবে, তার আরো লাগে, আরো লাগে, আরো লাগতেই থাকবে, শুকরিয়া আদায় করবে না। বিল্ডিং একটা করেছে তো আরো দুটা বিল্ডিং করবে, জমিন পাঁচ কাঠা কিনেছে আরো দশ কাঠা কিনবে, জমিন তিরিশ বিঘা জমিন কিনেছে আরো চল্লিশ বিঘা জমিন কিনবো। ভাইরা আমার, আপনারা দান কেন করেন না? যে পরিমাণে টাকা এসছে অনেক কম, এই টাকাতে মাদ্রাসায় কিছু করা যাবে না ভাই। আপনাদের এলাকাতে মাদ্রাসা আপনারা যদি দান না করেন, আপনারা যদি তারাক্কি না করেন, তাহলে কে করবে? অন্য জেলা থেকে লোক এসে দিবে না। আপনাদের এলাকাতে মাদ্রাসা, আপনাদের একটা সুনাম আছে, হ্যাঁ, যে আমাদের এলাকাতে এত বড় একটা বানাত মাদ্রাসা চলছে, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ যেন এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত যেন কায়েম রাখে, আমিন সুম্মা আমিন। বন্ধু আমার ভাইরা যেনারা বসে আছেন, এক টাকা মনে হয় দেয়নি সন্ধ্যা থেকে, এক টাকা দেয় না। উঠেন উঠেন, চলে আসেন। পঞ্চাশ টাকা, একশো টাকা যে যাবে পারেন দেন দেন। পকেট ফাঁকা হয়নি এখনো, পকেটে টাকা আছে। লাস্টে বেলা মনে হয় এক কিলো, দুই কিলো, দেড় কিলো করে জিলাপি নিয়ে বাড়ি চলে যাবেন। আসেন আসেন ভাই, বসে থাকেন না, চলে আসুন, চলে আসুন, চটপট করে আমি ছেড়ে দিব। বাস বারোটা বাজতে আর পাঁচ মিনিট দেরি আছে, বারোটা বেজে আমি ছেড়ে দিব। পাঁচ মিনিটের ভিতরে যা কিছু দিতে পারেন আসেন। এই মূল্যবান সময়টা আপনারা হাত ছাড়া করিয়েন না। এই মূল্যবান সময়টা তাহাজ্জুদের সময়, এই সময়ে দোয়াকে রদ করা হয় না। আপনাদের অনেক ইম্পর্টেন্ট সময় চলছে, মূল্যবান সময় চলছে। সময়কে কেন্দ্র করে বিশ টাকা দশ টাকা যে যাবা পারেন আমার হাতে তুলে দেন। ভাইজান বাপজানেরা, এই টাকা পয়সা ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। সাড়ে তিন হাত মাটির নিচে আমাদেরকে চলে যেতে হবে। কারণ শাহ সেকেন্দার বাদশা ছিল, বিশাল বড় বাদশা ছিল, সেও দুনিয়াতে চলে চলে গিয়েছে। সে ভেবেছিল যে আমার মৌত হবে না, আমার মৌত হবে না। তার অনেক কর্মচারী ছিল, অনেক কর্মচারী ছিল, তার অনেক টাকা পয়সা ছিল। তার একটা বেমার দেখা দিল। বেমার দেখা দেওয়ার পর এমন কোন জায়গা নেই সে জায়গাতে সে তিনি ট্রিটমেন্টের জন্য যাননি। বিশাল বড় বড় ডাক্তার এনে সে ট্রিটমেন্ট করার পরেও, এলাজ করার পরেও তাকে বাঁচাতে পারেনি, সে দুনিয়া থেকে চলে গিয়েছে। তার অনেক সম্পদ ছিল। শাহ সেকেন্দার বাদশা নামেতে ছিল, শাহ সেকেন্দার বাদশা নামেতে ছিল। সে যখন মারা যায়, সে কেঁদেছিল মরার আগে যে আমার মাল সম্পদ ধন টাকা পয়সা এগুলো কি হবে, কি উপায় হবে, আমি তো চলে গেলাম, আমি তো চলে যাচ্ছি, আমার তো এলাজ ভালো হলো না, আমি তো মরে গেলাম। হ্যাঁ, মরে যাওয়ার আগে সে খুব আফসোস করেছিল। সে কি অনেক আফসোস করেছিল। আফসোস করে কোনো লাভ হবে? লাভ হবে না। টাকা পয়সা দুনিয়াতে থেকে যাবে, রুহুটা দেহটা শুধু দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে। ভাইজান আমার, বাপজান আমার, এখনো সময় আছে, আপনারা টাকা পয়সা যার কাছে যা কিছু আছে ইনশাআল্লাহ দিয়ে যাবেন। আমি শেষের বেলাতে আপনার জন্য দোয়া করে যাব। একশো টাকা পঞ্চাশ টাকা যে যাবে পারেন। এখনো যেনারা বাকি রয়েছেন চলে আসেন, তাড়াতাড়ি করে চলে আসেন। তো বাদশাহ সেকেন্দার তার যে সম্পদ ছিল সে সম্পদ দুনিয়াতে থেকে গেল, আর সে চলে গেল, চিরদিনের জন্য বিদায় নিয়ে নিল। শাহ সেকেন্দার বাদশাহ যখন মরে যায়, মরে যাওয়ার পর তার ধন সম্পদ মাল কে খাবে? তার কর্মচারীরা। তার কর্মচারীরা কি করে ভাগ বন্টন করে নিল। তেমনি ভাবে আমাদের বাপজানকে, আমাদের মা খালাদেরকে, আমাদের গার্জিয়ানদেরকে বলবো, যাদেরকে আল্লাহ টাকা পয়সা দিয়েছে, আপনার ছেলের সন্তান যদি ভালো না হয়, বাপজি মনে রাখবেন, স্মরণে রাখবেন যে আপনার টাকা পয়সা জুয়াতে যেমন করে টাকা লাগায়, অমন ভাবে টাকা অপরের কাছে বিলিয়ে দিবে। আপনি কবরেতে হাত পেতে বসে থাকবেন, আপনার জন্য একখানা নেকিও কবরে যাবে না। সেজন্য আপনার যদি ভালো একজন সন্তান যদি তৈরি করে পেরেছেন, উত্তম আখলাক, উত্তম উত্তম চরিত্রবান সন্তান যদি আপনি রেখে যেতে পারেন, সে আপনার জন্য খয়রাত করবে, সাদকা করবে, সে সাদকাটা আপনি পারবেন, পাবেন কবরেতে, নতচ আপনি পাবেন না। আপনি যা কিছু সয় সম্পদ করেছেন ছেলে মেয়েদের জন্য লাগবে, তারপরে উপরঞ্চি ধন সম্পদগুলো আল্লাহর রাস্তায় বিলিয়ে যান, এটাই আপনি পাবেন কিয়ামতের দিন কবরেতে। আপনি মাদ্রাসাতে পাঁচশো টাকা দান করবেন, এই পাঁচশো টাকা যে আপনি দান করেন, মাদ্রাসা যতদিন চলতে থাকবে, যতদিন মেয়েরা এখানে স্টাডি করবে, পড়াশোনা করবে, আলেমা হবে, যতদিন পর্যন্ত এই ফুলের বাগান জীবিত থাকবে, বন্ধুরে আপনি কবরেতে শয়ন করেছেন, কবরেতে আজীবন সব আপনি পেতেই থাকবেন। ওই পাঁচশো টাকার বিনিময়ে আপনি কবরেতে পেতেই থাকবেন। মা খালারা, আপনাদের সংখ্যাটা জাহান্নামের ভিতরে অনেক। আল্লাহর নবীজি যখন মেরাজে গিয়েছিলেন, মেরাজে যাওয়ার পর পুরুষের চাইতে মহিলাদের সংখ্যাটা বেশি। আল্লাহর নবীজি মেরাজ ভ্রমণ করার পরে মহিলাদের সম্প্রদায়কে বললেন, মহিলাদের সম্প্রদায়কে ডেকে বললেন, ইয়া মা'শারান নিসা তাসাদ্দাকনা তাসাদ্দাকনা তাসাদ্দাকনা, ওরে মহিলাদের সম্প্রদায়েরা, তোমরা বেশি বেশি করে সাদকা করো। একজন মহিলা হুট করে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন আমাদেরকে বেশি বেশি করে সাদকা খায়রাতের কথা বললেন, আপনি কেন পুরুষের কথা বললেন না? আল্লাহর নবীজি বললেন, ওরে মহিলাদের সম্প্রদায়েরা, তোমাদেরকে বেশি সংখ্যক আমি জাহান্নামের ভিতরে দেখে এসেছি।
মহিলারা চারটি কারণের জন্য জাহান্নামে যাবে। চার কারণ, কি কারণ? যে রাতে মেরাজ হলো বিশ্ব নবীজির, নবী বলে জাহান্নামে মহিলাদের ভিড়। একজন মহিলা বলে বিশ্ব নবীজিরে, একজন মহিলা বলে বিশ্ব নবীজিরে, কোন কারণে যাব আমরা বেশি জাহান্নামে, কোন কারণে যাব আমরা বেশি জাহান্নামে? প্রথম কারণ হলো অধিক নারীগণ, প্রথম কারণ হলো অধিক নারীগণ, অল্প ধনেতে তার ভরে না গমল। দ্বিতীয় কারণ হলো অধিক নারীগণে ঝগড়াঝাটি করে তারা নিজে স্বামীর সনে। তৃতীয় কারণ হলো শোনো সমাচার, তৃতীয় কারণ হলো শোনো সমাচার, গীবত করে বেড়ায় দুনিয়া মাঝাল। এখানো কারণ হলো অধিক নারীগণে বেশিরভাগ যাবে তারা যাবে জাহান্নামে। নাউজুবিল্লাহ। আমাদের মা খালারা চারটি খাসলতের কারণে, বদ খাসলতের কারণে জাহান্নামে যাবে। তো ওই জাহান্নামে যাওয়ার থেকে বাঁচারও ব্যবস্থা আছে, তার নাম হলো দান সদকা খয়রাত। দান সদকা করলে আপনি জান্নাতে যেতে পারবেন, জাহান্নাম থেকে বাঁচতে পারবেন। একজন যুবক বন্ধু একশো টাকা দান করলো, আল্লাহ তুমি এই দানকে তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি এই দানকে তুমি সদরে মকবুল করে নাও, তার মনের উদ্দেশ্যকে তুমি ফলো করে নাও। আমিন আমিন আল্লাহুম্মা আমিন। আকাশতে লক্ষ তারার জনক জ্বলেছে, আকাশতে লক্ষ তারার জনক জ্বলেছে, আকাশতে লক্ষ তারার জনক জ্বলেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। হায়রে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আসমান নবী আসবে বলে লেখা আছে ইনজিলেতে, আসমান নবী আসবে বলে লেখা আছে ইনজিলেতে, তরিতে তাহার কিতাব লেখা আছে, তরিতে তাহার কিতাব খবর দিয়েছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। হায়রে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। বিশ্বনবীর আগমনে ছোট শিশু খুশি মনে, বিশ্ব নবীর আগমনে আনন্দিত শিশুগণে, জঙ্গলের পশু এবার গান গেয়েছে, জঙ্গলের পশু এবার গান গেয়েছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। হায়রে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আকাশতে লক্ষ তারার জনক জ্বলেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। হায়রে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে।
ভাইজান আমার, শেষের বেলায় আপনাদের কাছে আবদার করব, তিনজন ব্যক্তি পাঁচশো টাকা করে পাওয়া যাবে, পনেরোশো টাকা, পাঁচশো করে, বেশি চাইনি, পাঁচশো করে পনেরোশো টাকা দেওয়া যাবে। একজন যুবক বন্ধু এক একখানা কোরআন দান করেছেন আর একশো টাকা দান করলেন, আল্লাহ তুমি এই দানকে তুমি কবুল করে নাও। আরো একজন যুবক বন্ধু এখানেতে ছিল, পরিমাণে একখান কোরআন আর একশো টাকা দান, এই দান কবুল করো তুমি রহমান, মিটাইয়া দিয়ে তুমি মনের আরমান, আমিন আমিন আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই যুবক একখানা কোরআন দান করেছে আর একশো টাকা দান করলো, জানি তার মনের খবর, তার মনের নেক মকসদকে তুমি কবুল করে নাও, আমিন আমিন আল্লাহুম্মা আমিন। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ, তার মাল সম্পত্তি তুমি বৃদ্ধি করে দাও, আয় রোজগার তুমি বৃদ্ধি করে দাও। আল্লাহ তাআলা বলছেন মান যাল্লাযী ইকরিজুল্লাহ কারদান হাসানা, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় খরচ করবে তার খরচের বিনিময় তার মাল সম্পদকে আল্লাহ তাবারক তাআলা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা বৃদ্ধি চাই না? আপনার কাছে ধরে নেন পাঁচশো টাকা আছে, আজীবন কি পাঁচশো টাকায় থাকবে? কোনোদিন কি মন চাইবে না যে কালকে আমার আমার পকেটে হাজার টাকা হোক? তো এমন করে করে আল্লাহর রাস্তায় যখন খরচ করবেন ওই মালকে আল্লাহ তাবারক তাআলা ডাবল করে দেন, ডাবল ডাবলে পরিণত করে দেন। আরো একজন যুবক ভাই এখানেতে ছিল, পরিমাণে পাঁচশত দান দিয়ে গেল, আমিন আমিন আল্লাহুম্মা আমিন। তিনজন ব্যক্তি আমি চেয়েছিলাম, একজন ভাই পাওয়া গেছে, আর দুজন ভাই পাঁচশত টাকা দিয়ে দেন, আমি ছেড়ে দেবো। দুইজন ভাই, দুইজন ব্যক্তি শেষের বেলা দেখেন পাঁচশো টাকার টাকা নয় ভাই, একটা কাগজের মতো। আপনি ঝোলা নিয়ে বাজারে যান, খরচ করবেন, এই ঝোলা ভরবে না, ভরবে কি? আপনার স্ত্রীর চোদন খেতে হবে, চোদন খেতে হবে না ভাই? আপনার স্ত্রী এমন লম্বা একটা লিস্ট দিয়েছে, ফেয়ার লাভলি থেকে শুরু করে নিয়ে আইলানা থেকে শুরু করে নিয়ে মাথা থেকে শুরু করে নিয়ে পা পর্যন্ত তার খরচ আনতে হবে। বাড়ির তো খরচ আনতেই হবে, তার খরচ আনতে হবে। বাড়ির খরচ করেছেন এমন হয়েছে দশ হাজার টাকা কিংবা পনেরো হাজার টাকা, কিন্তু স্ত্রীর একটি জিনিস আপনি আনতে ভুলে গিয়েছেন, সেই স্ত্রীর একটি জিনিস বলতে ভুলে গিয়েছেন। আপনি যখন বাড়িতে ফিরবেন স্ত্রীকে আপনাকে ভালোবাসবে না চুমা খাবে? বলো, চুমা খাবে ভাই? এত রেগে যাবে, কারণ আপনি পনেরো হাজার টাকা খরচা করে দিয়েছেন, সামান্য একটি ক্ষুদ্র একটি জিনিস আনতে পারেননি, তার জন্য তার মন পেলেন না, তাকে সন্তুষ্ট করতে পারলেন না ভাই। তো তাহলে যে টাকা কিছু নাই ভাই, পনেরো হাজার টাকা খরচা করলেন, ওই জিনিসটা আপনি আনতে ভুলে গিয়েছেন, আপনার স্ত্রী ঝাঁটা খেতে হয়, ঝাঁটা খেতে হয় না ভাই? তো একজন যুবক ভাই পেয়ে গেছে পাঁচশো টাকা, আর দুইজন দুইজন ব্যক্তি, দুইজন দুইজন মানুষ আমি দেখতে চাই পাঁচশো পাঁচশো করে এক হাজার টাকা দান করে দেন। সময় শেষে তো চলেছে, আমি তো পাঁচ মিনিট সময় নিয়েছিলাম, বারোটা বাজতে এখন আট মিনিট হয়েছে ভাই, দশের ভিতরে ছেড়ে দেবো ইনশাল্লাহ, তিন মিনিটের ভিতরে। হ্যাঁ, পাঁচশো পাঁচশো করে দিয়ে দেন দুইজন ভাই। একজন ভাই পাওয়া গেল, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর। যুবক ভাই কি জিন্দাবাদ। যাই হোক আলহামদুলিল্লাহ, আমার মনের আরমানটা পূরণ হয় যে জায়গাতে আমি বলি না কেন, ইনশাআল্লাহ আমার একটা আল্লাহর উপরে বিশ্বাস, দৃঢ় বিশ্বাস যে আমি বলার সঙ্গে সঙ্গে আমাকে দিয়ে দেয়। আর একজন ভাই, বাস আর একজন ভাই, দুইজন হয়ে গেল পাঁচশো পাঁচশো করে। আর একজন ভাই পাঁচশো টাকা দিলে পনেরোশো টাকা হয়ে যাবে, আমি ছেড়ে দিব। একজন ভাই পাওয়া যাবে? একজন ভাই, একজন ভাই পাওয়া যাবে? পাঁচশো বেশি নয়, পাঁচশো টাকা খালি, শুধু পাঁচশো টাকা বেশি নয় ভাই। আজকে আল্লাহর রাস্তায় দান করবেন, এই দান আপনার জন্য লড়াই করবে কিয়ামতের মাঠে জান্নাতের জন্য। আল্লাহ আমি তো তার দান, আমি তো তার সম্পত্তিকে আমাকে দান করেছে ব্যক্তি, তুমি জাহান্নামে কেন দিচ্ছ? জাহান্নামে দান করো। একজন ভাই, একজন, কোন মা বোনদের প্যান্ডেল থেকে একজন, একজন আমাদের মা খালারা পাঁচশত টাকা, বাস পাঁচশত টাকা একজন ব্যক্তি দিয়ে দেন, আমি শেষ করে দেব।